আপনি হয়তো জানেন না কেন এই ভিডিওটা আপনি দেখছেন। এটি এমনি এমনি হয়নি, এটা ঈশ্বরের পরিকল্পনা। বন্ধু, যদি এই ভিডিওটা আপনি কাউকে পাঠান, তবে সেটা শুধু একটা শেয়ার নয়। বিশ্বাস করুন, এর মানে আশীর্বাদের দ্বার খুলে দেওয়া। আপনার কোনো প্রিয়জন কি কষ্টে আছে? কোনো বন্ধু হতাশায় ডুবে আছে? কেউ কি অনেক দিন ধরে নিরাশ হয়ে বসে আছে ঈশ্বরের সাড়া না পেয়ে? তবে আজ আপনি ঠিক জায়গায় এসেছেন, কারণ আজকের এই বার্তাটি শুধু আশীর্বাদে ভরপুর নয়, এটি অলৌকিক। বন্ধু, আজ যাকে আপনি এই ভিডিও পাঠাবেন, ঈশ্বর তার জীবনে এমন কিছু করবেন যা কোনো মানুষ করতে পারবে না। শুরুতেই জেনে নেই আশীর্বাদের আসল উৎস কে। বন্ধু, আমরা অনেকে ভাবি আশীর্বাদ মানে গাড়ি, টাকা, চাকরি বা বাড়ি, কিন্তু বাইবেল বলে এসবের থেকেও গুরুত্বপূর্ণ যীশু খ্রীষ্ট। কিন্তু কেন? কারণ টাকা পয়সা, বাড়ি, গাড়ি আজ আছে, কাল নেই, কিন্তু যিশু আজ, কাল, চিরকাল আছেন। যিশুই হলেন প্রকৃত ধন। হ্যাঁ, ঠিক শুনছেন, যিশুই হলেন অমূল্য ধন, যা সোনার থেকেও দামি। বন্ধু, এটাই সত্য। জগতের ধন সম্পদ বলেন আর সোনা দানা বলেন, তা শুধু এই জীবনের জন্য, অর্থাৎ যতক্ষণ আপনার দেহে প্রাণ আছে ঠিক ততক্ষণই ভোগ করতে পারবেন। কিন্তু মৃত্যু আসলে তার একটা কিছু কবরে নিতে পারবেন না, বা সেগুলো আপনাকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারবে না। কিন্তু একজন আছেন যিনি সব কিছুর ঊর্ধ্বে আর আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, তিনি হলেন যীশু খ্রীষ্ট। হ্যাঁ, একটি বার যদি আপনি যিশুকে বিশ্বাস করেন, তাহলে মুহূর্তে আপনি অনন্ত জীবন পাবেন। যোহন 11 অধ্যায় তার 25 পদে যিশু বলেছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। বন্ধু, ঠিক শুনছেন, শুধুমাত্র একবার যিশুকে বিশ্বাস করে গ্রহণ করলে মৃত্যুর পরেও জীবিত থাকবেন। এখন অন্তত এইটুকু জেনেছেন, আপনার জীবনে ধন সম্পদ বা যা কিছু আশীর্বাদ মনে করেন, তার থেকেও দরকার যিশুকে নিজের জীবনে আগে রাখা। কেন? কারণ যিশুই জীবন। তাই শ্বাস নেবার জন্য যেমন অক্সিজেন আগে দরকার, তেমনি দেহ এবং আত্মাকে বাঁচানোর জন্য যিশুকে আগে প্রয়োজন। আচ্ছা, তাহলে খাদ্য, বস্ত্র বা অর্থের কি মোটেও প্রয়োজন নেই?
বন্ধু, ঈশ্বর জানেন আপনার এগুলো প্রয়োজন আছে, কিন্তু তিনি চান আপনি আপনার জীবনের সবচেয়ে দরকারি বিষয়ে আগে ফোকাস দেন। কারণ যিনি পেট সৃষ্টি করেছেন তিনি কি খাবার জোগাবেন না? মথি 6 অধ্যায় তার 33 পদে যিশু বলেছেন, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। এখানে যিশু বলেছেন, যদি আমরা আমাদের সত্যিকারের জীবনের জন্যে অর্থাৎ স্বর্গরাজ্যের বিষয়ে আগে ব্যস্ত হই আর যিশুকে প্রথমে রাখি, তাহলে ওই সব জিনিসও ঈশ্বর আমাদের দেবেন। মানে জগতের সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে যিশুই যদি আপনার জীবনের প্রথম গুরুত্ব হয়, তাহলে বস্ত্র, অর্থ, সম্পূর্ণ ওই ধরনের যা কিছু আশীর্বাদ দরকার তা ঈশ্বর যোগাবেন। হিতোপদেশ 10 অধ্যায় তার 22 পদে বলা হয়েছে, সদাপ্রভু যাকে আশীর্বাদ করেন সেই ধনী, সেই আশীর্বাদে কোনো দুঃখ কষ্ট থাকে না। বন্ধু, আপনি যখন বিশ্বস্তভাবে যিশুর পথে চলবেন, তখন ঈশ্বর আপনার কোনো কিছুই অপূর্ণ রাখবে না। আপনি সব দিক থেকেই ফলবান হবেন। এই পৃথিবীর জিনিসগুলো ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বর যেটা দেন সেটা চিরস্থায়ী। তিনি আমাদের শুধু বাহ্যিক কিছুই দেন না, তিনি দেন শান্তি, ক্ষমা, নতুন সুযোগ আর আশার আলো। তাই সদাপ্রভুর হাত যদি আপনার উপর থাকে তাতেই যথেষ্ট। তাহলে এই আশীর্বাদের উৎসকে যীশু খ্রীষ্ট। তার কাছ থেকেই ধন সম্পদ, টাকা পয়সা সবই আসে, আসে অনন্ত জীবন। বন্ধু, আপনি এত দিন ধরে যেগুলোকে আশীর্বাদ ভাবছিলেন তার থেকেও গুরুত্বপূর্ণ পরিত্রাণ। হ্যাঁ বন্ধু, যিশু পাপীদেরকে পরিত্রাণ দেন। এটাই প্রত্যেক মানুষের জীবনের জন্য সব থেকে বড় সুখবর বা আশীর্বাদ বলতে পারেন। কারণ এই পরিত্রাণ টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কেনা যায় না নিজ ক্ষমতা বা যোগ্যতা দিয়ে। তাই এই আশীর্বাদ আপনার যেমন দরকার তেমনি দরকার অন্য একজনের। আপনি কি জানেন ঈশ্বর কাউকে ব্যবহার করেন আশীর্বাদের বাহক হিসাবে? বন্ধু, একবার ভাবুন তো, যদি আপনি হতেন কারো জীবনে ঈশ্বরের উত্তর। আপনি যদি একজন বন্ধুকে এই ভিডিও পাঠিয়ে দেন, তাহলে সেটাই হতে পারে তার জন্য ঈশ্বরের সাড়া। 1 থিসলনিকীয় 5 অধ্যায় তার 11 পদে বলছে, এই জন্য তোমরা এখন যেমন করছ তেমনি করে একে অন্যকে উৎসাহ দান করতে ও একে অন্যকে গড়ে তুলতে থাকো।
বন্ধু, আপনি জানেন না, এই ভিডিওটা কোনো একজন পাপীর জীবনে পরিত্রাণ আনতে পারে, কাউকে আত্মহত্যা থেকে ফিরিয়ে আনতে পারে, কাউকে আবার হাঁটতে সাহস দিতে পারে, কারো ভাঙা হৃদয় মেরামত করতে পারে। শেয়ার মানে কি শুধু ক্লিক করা, নাকি আশীর্বাদ ছড়ানো? বন্ধু, আমরা যখন ঈশ্বরের বাক্য ছড়িয়ে দেই, তখন আমরা এক অলৌকিক চেইনের অংশ হয়ে যাই। মথি 5 অধ্যায় তার 14 পদে যিশু বলেছেন, তোমরা জগতের আলো, পাহাড়ের উপরের শহর লুকানো থাকতে পারে না। বন্ধু, আপনি যখন কারো কাছে ঈশ্বরের কথা পৌঁছে দেন, তখন আপনি এক আলো জ্বালান, আর সেই আলো বহু জীবন ছুঁয়ে যায়। কিভাবে এই ভিডিও আশীর্বাদ আনবে? প্রথমত, এটি মনে করিয়ে দেবে ঈশ্বর এখনও কাজ করছেন। দ্বিতীয়ত, এটি উৎসাহিত করবে। কেউ হয়তো দীর্ঘদিন প্রার্থনা করছে, তবু উত্তর পাচ্ছে না, কিন্তু এই ভিডিও তাকে আশ্বাস দেবে। তৃতীয়ত, এটি আশার বীজ বপন করবে। হয়তো সে মনে করেছিল কিছুই আর হবে না, কিন্তু এই ভিডিও তাকে বলবে ঈশ্বর শেষ কথা বলেন। বাইবেল আমাদের কি শেখায় পরিত্রাণের বিষয়ে? রোমীয় 10 অধ্যায় তার 13 পদে বলছে, পবিত্র শাস্ত্রে আছে, উদ্ধার পাবার জন্য যে কেউ প্রভুকে ডাকে সে উদ্ধার পাবে। হ্যাঁ, যিশু নামের কাছেই আছে পাপ থেকে পরিত্রাণ। যদি আজ আপনি এই পরিত্রাণ পেয়েছেন, তাহলে আপনারও দায়িত্ব অন্যের কাছে এই সুখবর দেওয়া। যদি আজ আপনার মাধ্যমে কোনো ব্যক্তি শুনতে পারে যে যিশুই তার মুক্তিদাতা, যিনি কালভেরি ক্রুশে আমাদের পাপের জন্য তার পবিত্র রক্ত ঝরিয়েছেন, আর সে যদি হৃদয় দিয়ে তা বিশ্বাস করে, তবে সে ওই মুহূর্তেই পাপ থেকে পরিত্রাণ পাবে, আর আপনি নিজেও আশীর্বাদ পাবেন। বন্ধু, অনেকেই ভাবে, আমি তো শুধু শেয়ার করলাম, এতে আমার কি লাভ? বন্ধু, আপনি যখন কাউকে ঈশ্বরের পথে আনেন, তখন ঈশ্বর আপনাকেও ভোলেন না। তিনি আপনার জন্য এমন কিছু করেন যা আপনি ভাবতেই পারেন না। এখন সময় শুধু দেখা নয়, শেয়ার করা। বন্ধু, এই ভিডিও আপনি দেখতে পেয়েছেন মানে আপনি নির্বাচিত। এখন আপনার কাজ এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দেওয়া। আপনার আত্মীয়, আপনার বন্ধু, অফিসের সহকর্মী, সবার জন্য এই ভিডিও হতে পারে ঈশ্বরের কণ্ঠস্বর। এটা শুধু ভিডিও নয়, এটা এক ঈশ্বরের আহ্বান। আপনি হয়তো ভাবছেন, আমি কি সত্যিই পারব কাউকে এই আশীর্বাদে আনতে? হ্যাঁ, পারবেন, কারণ আপনি ঈশ্বরের প্রতিনিধি। আপনি তার আলো, তার ভালোবাসার বাহক। এই ভিডিওটা যাকে পাঠাবেন, ঈশ্বর তার জীবনে কিছু করবেন, এই বিশ্বাস নিয়ে পাঠান।